বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সেমাই একটু রান্না করব, তার জন্য সেমাই না লাচ্চা আর কি। তো তার জন্য এখানে দুধ মশলাগুলি সুন্দর করে দিয়ে চুলার উপরে দুধটা ফুটাই নিচ্ছি আর কি। এইখানে চিনি ওইভাবে দিব না, অল্প দিব আর কি। তো চিনি দিয়ে এটা ফুটাই নিয়েছি। তো ফুটাই নেওয়ার পর এটা একটা ছোট্ট বলে আমি এই মিক্সিং দুধটাকে ঢেলে নিয়েছিলাম। তো এখন এটা সেমাই লাচ্চাটা দিয়ে দিচ্ছি আর কি। দিয়ে সুন্দর করে হালকা করে নাড়িয়ে নিব। তারপরে এইটাকে আমি একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো আর কি। তো এই তো লাচ্চা রান্না করা খুব সহজ, আমি এইভাবে রান্না করি। শুধু দুধ দিয়েই রান্না করছি, একটুকু পানি দিই নেই। তো হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকনাটা উঠাই নিয়ে একটা ছোট্ট বাটিতে উঠাই নিচ্ছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম, সবাই কমেন্ট করেন কেমন হয়েছে, কে কীভাবে রান্না করে আর কি। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।